সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব এই চন্দ্রমুখী একনি নাইট ক্রিমটি কি কি কাজ করে থাকে। সর্বোপরি প্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে যাদের স্কিনে ব্রণের সমস্যা রয়েছে, অনেকে যেটাকে পিম্পল বলে চিনেন, তো পিম্পলের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটি কিন্তু খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। তো দেখেন এখানে প্রোডাক্টটির উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখাচ্ছি। রেটটা কিন্তু খুবই এখানে এমআরপি দেওয়া রয়েছে 350 টাকা। এটি 350 টাকায় আপনাকে বাজার থেকে ক্রয় করে যদি আপনি ব্যবহার করতে পারেন খুব অল্প কিছু দিনের মধ্যে, অর্থাৎ মাত্র 7 দিনের মধ্যেই আপনার পিম্পলের সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। এছাড়াও এই প্রোডাক্টটি এমন একটি কাজ করবে, অর্থাৎ পিম্পলের সমস্যা বাদেও এই প্রোডাক্টটি কিন্তু এমন একটি উপাদান রয়েছে যে উপাদানটি আপনার ত্বকের এমন একটি রোগের কাজ করবে। তো সেই কাজটি জানতে হলে বা সেই রোগটি কি এবং এটির কিভাবে ব্যবহার করলে আপনার ওই কাজটি সফলভাবে হবে সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমে এই প্রোডাক্টটির উৎপাদন অর্থাৎ উপাদানগুলো সম্পর্কে আলোচনা করব। এখানে দেখেন রোজ দেওয়া রয়েছে wash and clean all the face technology every night and use one time, অর্থাৎ শুধুমাত্র এই প্রোডাক্টটি একবার ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে নাইট অর্থাৎ রাতের কথা বলা হয়েছে। এখানে সব স্কিনের জন্য অর্থাৎ আপনি ফেসেও ব্যবহার করতে পারবেন এবং আপনার অন্য যে বডি রয়েছে অর্থাৎ আপনি গলা ঘাড় পর্যন্ত কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে প্রোডাক্টটি অর্থাৎ এই প্রোডাক্টটি শুধু পিম্পলের জন্য কাজ করে তেমন নয়, এটি আপনার একনি নাইট ক্রিম বলা হয়ে থাকে, যেটিকে চন্দ্রমুখী নাইট ক্রিম, এটি আপনার একনি অ্যান্ড নাইট ক্রিম বলা হয়ে থাকে। তো এখানে যে 100 মিগ্রা একটি সক্রিয় উপাদান আছে, অর্থাৎ এই প্রোডাক্টের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো কিন্তু খুবই কার্যকরী উপাদান, যে উপাদানগুলো আপনাদের বা আমাদের স্কিনের জন্য খুবই কার্যকরী। তো প্রথমে আসি যে এই প্রোডাক্টটি অর্থাৎ এই ক্রিমটি কি কি কাজ করে থাকে। সর্বোপরি এখানে যেখানে বলা হয়েছে যেহেতু একনি ক্রিম অর্থাৎ হচ্ছে যে আপনার পিম্পলের বা ব্রণের সমস্যার জন্য কিন্তু এই প্রোডাক্টটি কাজ করে থাকে সর্বোচ্চ বেশি। অর্থাৎ হচ্ছে আপনার স্কিনে যদি ব্রণের সমস্যা হয়ে থাকে তো ব্রণগুলো দূর করার জন্য বিভিন্ন ধরনের আপনার ক্রিম ব্যবহার করেন, অনেকেই অনেক ধরনের ক্রিম ব্যবহার করে রেজাল্ট পাচ্ছে না, তাদের জন্য বলবো যে এই ক্রিমটি একবার ব্যবহার করে দেখেন, অন্তত 7 দিন আপনি ইউজ করে দেখেন, 7 দিনের মধ্যে রেজাল্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন যে এই ক্রিমটি কী ধরনের। এটি খুব অবিশ্বাস্যভাবে কিন্তু আপনার ব্রণের সমস্যাটা সমাধান করে থাকে অল্প কিছুদিনের মধ্যে। এছাড়াও এই ক্রিমটি আপনার স্পট অর্থাৎ হচ্ছে যে যাদের স্কিনে স্পট রয়েছে, দেখা যায় ডার্ক সার্কেল রয়েছে বা বিভিন্ন মেস্তার দাগ রয়েছে, এই ক্রিম কিন্তু এই কাজগুলোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম। এই ক্রিমটি আপনার খুব অল্প কিছুক্ষণের মধ্যে অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যেই আপনার পিম্পলের সমস্যা দূর করার পাশাপাশি আপনার স্কিনের মধ্যে যে স্পট থাকে সেই স্পটগুলো দূর করবে এবং স্কিনটাকে কিন্তু একটা গ্লোয়িং ভাব আনবে। তো এই ক্রিমটি যে শুধু আপনার ব্রণের সমস্যা দূর করতেছে সেটি কিন্তু নয়, ক্রিমটি আপনার পিম্পে আপনার নেস্তার দাগ দূর করবে এবং হচ্ছে যে স্পটগুলো দূর করার ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম। এছাড়াও এই ক্রিমটি কিন্তু স্কিনকে ফর্সা করার জন্যও কিন্তু কাজ করে থাকে, যেহেতু 100% ন্যাচারাল অর্থাৎ গাছগাছড়া দিয়ে তৈরি, সেক্ষেত্রে এই ক্রিমটির মধ্যে কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট বা ক্ষতি করবে এইরকম কোনো উপাদান দেওয়া হয়নি। এটি আপনার ব্রণের সমস্যা দূর করবে। এখানে দেখেন ব্রণের স্পট, অ্যাকনি আছে, অ্যান্টি অর্থাৎ হচ্ছে যে অ্যান্টিসেপটিক যেটাকে বলা হয়ে থাকে, অর্থাৎ হচ্ছে অ্যাকনি দূর করবে এবং ব্রণের সমস্যাগুলো দূর করবে এবং হচ্ছে যে স্কিনটাকে অ্যান্টি প্রোটেকশন দেবে, অর্থাৎ হচ্ছে যে ক্রিমটি আপনার স্কিনের যে কোনো সমস্যার সমাধানগুলো কিন্তু এই ক্রিমটি করে দিতে খুবই যথেষ্ট। এখন আসবো যে এই ক্রিমটি আপনারা ব্যবহার করবেন কি করবে, অর্থাৎ হচ্ছে ব্যবহার বিধিটি সঠিক নিয়মে আপনাকে করতে হবে। অনেকে ব্রণের সমস্যা থাকার কারণে কিন্তু সাবান দিয়ে মুখ ফেস ওয়াশ করে, তো সাবান দিয়ে মুখ ফেস ওয়াশ করলে কিন্তু ব্রণের সমস্যাটা দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ ব্রণটা কিন্তু দ্বিগুণ আকারে বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে বলবো যে আপনার যদি স্কিনে ব্রণ থাকে বা স্পট থাকে সেক্ষেত্রে সাবানটা ইউজ করা বন্ধ করে দেবেন। অর্থাৎ যে ব্রণ বা পিম্পলের সমস্যাগুলো দূর করার জন্য যে ফেস ওয়াশগুলো হয়ে থাকে সেই ফেস ওয়াশগুলো আপনারা ভালো মানের একটা ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ ক্রয় করে সেই ফেস ওয়াশ দিয়ে মুখটি ফ্রেশ করে নেবেন। অর্থাৎ যে রাতে ঘুমানোর পূর্বে শুধু ওই ফেস ওয়াশটি দিয়ে মুখটি ফেস ওয়াশ করার পর কোনো তোয়ালে বা টিস্যু দিয়ে আপনার স্কিনটাকে ভালোভাবে মুছে নেবেন, অর্থাৎ শুকিয়ে নেবেন। নেওয়ার পর এই ক্রিমটি আলতোভাবে হাতের আঙ্গুলে অর্থাৎ হাতের আঙ্গুলের মধ্যে আলতো পরিমাণে কিছু পরিমাণ ক্রিম নেবেন। নেওয়ার পর আপনার যেখানে যেখানে পিম্পলের সমস্যা রয়েছে সেখানে সেখানে একটু পুরুভাবে লাগাবেন, আর যেখানে পিম্পলের সমস্যা নেই সেখানে একটু হালকাভাবে লাগাবেন। এভাবে অন্তত 7 দিন ব্যবহার করার চেষ্টা করেন। 7 দিনে যদি 7 রাতে যদি আপনি ব্যবহার করতে পারেন, দেখবেন যে আপনার এই পিম্পলের সমস্যাগুলোর সমাধান হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।